আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
আওয়ামী লীগের ধ্বংস করা দেশ পুনর্নির্মাণে কাজ করবে বিএনপি। লন্ডনে তারেক রহমান, স্বপ্ন নয়, দেশের উন্নয়নে বাস্তবায়ন করা হবে একত্রিশ দফা। সারা দেশে মনোনয়নপত্র বিতরণ চললেও জমে ওঠেনি ফর্ম সংগ্রহ। এখনো বড় দলের প্রার্থীরা না যাওয়ায় অনেকটা অলস সময় কাটাচ্ছেন কর্মকর্তারা। বিদেশে জনশক্তি রপ্তানিতে বড় বাধা দালালদের প্রতারণা। আন্তর্জাতিক অভিবাসী দিবসে প্রধান উপদেষ্টা, বিদেশগামীদের রক্ষায় কাজ করছে সরকার। সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল। পল্টন ও শাহজাহানপুরের মামলায় থেকে মির্জা আব্বাস সহ উনপঞ্চাশ জনের অব্যাহতি। নির্বাচনে খেলাপিদের অংশগ্রহণ ঠেকাতে তৎপর কেন্দ্রীয় ব্যাংক, তথ্য হালনাগাদের নির্দেশ, ঋণ নিয়মিত করতে যোগাযোগ করছেন অনেক।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
দেশে ফেরার আগে দীর্ঘ প্রায় দু দশকের ছায়া সঙ্গী হয়ে থাকা লন্ডন বিএনপির নেতাকর্মীদের কাছ থেকে বিদায় নিয়েছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দেশের ভাবমূর্তির কথা চিন্তা করে পঁচিশ ডিসেম্বর হিথ্রো বিমানবন্দরে নেতাকর্মীদের ভিড় না করার অনুরোধ করেন তিনি। এ সময় দীর্ঘদিন পাশে থাকায় যুক্তরাজ্যের বাংলাদেশ কমিউনিটির প্রতি কৃতজ্ঞতা জানান বিএনপির এই শীর্ষ নেতা। সংবর্ধনা অনুষ্ঠানে তুলে ধরেন আগামীর বাংলাদেশ নিয়ে তার পরিকল্পনা। বলেন, এবারের নির্বাচন সহজ নয়।
আপনাদের সাথে আমি আঠেরো বছর ছিলাম, বিভিন্ন সময়ে বিভিন্ন অনুষ্ঠানে অনেক মানুষের সাথে দেখা হয়েছে, আপনাদের সাথে বহু স্মৃতি আমার রয়ে গিয়েছে, আপনাদের সাথে বহু দুঃখ কষ্ট আমি,
বিজয় দিবস উপলক্ষে যুক্তরাজ্য বিএনপির আয়োজনে লন্ডনের সিটি প্যাভিলিয়নে এই আলোচনা সভার আয়োজন হলেও তার রূপ নেয় তারেক রহমানের বিদায়ী সংবর্ধনায়। বিলেতের রাজনৈতিক সহকর্মীরা প্রায় দেড় দশকের স্মৃতি রোমন্থন করেন, তৈরি হয় আবেগঘন পরিবেশ। অনুষ্ঠানে তারেক রহমানও কৃতজ্ঞ চিত্তে স্মরণ করেন যুক্তরাজ্য বিএনপির নেতাকর্মী ও বাংলাদেশ কমিউনিটির অবিরাম সমর্থনের কথা।
আপনারা বহু মানুষ বিভিন্ন সময় আমার আমার পরিবারের দলের বিপদের সময় বিপদের সময় আমাকে মানসিকভাবে সাহস দিয়েছেন, সহযোগিতা করেছেন, সমর্থন জুগিয়েছেন।
দীর্ঘ বক্তব্যে তারেক রহমান আগামী বাংলাদেশ কেমন হবে তার ধারণা দেন। চার কোটি পরিবারের জন্য ফ্যামিলি কার্ড, সহজ শর্তে কৃষি উপকরণের জন্য ফার্মার্স কার্ড, শিক্ষা, স্বাস্থ্য, খেলাধুলা নিয়ে বিএনপির পরিকল্পনা জানান।
এই একত্রিশ দফার ভেতরে আপনার, আমার, আমাদের সকলের বেঁচে থাকার মৌলিক অধিকারের নিশ্চয়তা কিভাবে প্রদান করা যায় তার কিছু ডাইরেকশন বা পরিকল্পনা আছে। একটি কার্ড ইন্ট্রোডিউস করতে চাই, যেটার নাম আমরা দিয়েছি ফ্যামিলি কার্ড। তো এখন লোন নিতে গেলে বিভিন্ন রকম সমস্যা হয় কৃষকদের, তার কাছে যে কোনো কার্ডটা থাকবে, সে সেই ব্যাংকে যাবে, দেওয়ার সাথে সাথে ডিটেল তার সবকিছু চলে আসবে।
সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে পঁচিশ ডিসেম্বর বাংলাদেশে ফেরার কথা জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
পঁচিশ তারিখে ইনশাল্লাহ আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি দেশে ফিরে যাব, কিন্তু কিন্তু এখানে উপস্থিত, এই ঘরে উপস্থিত প্রত্যেকটি মানুষের কাছে আমার অনুরোধ, দয়া করে কেউ আপনারা এয়ারপোর্টে সেদিন যাবেন না।
দুই হাজার আট সালের এগারোই সেপ্টেম্বর চিকিৎসার জন্য সপরিবারে লন্ডনে যান তারেক রহমান।
করতেই কম্পালসারি।
চলছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়নপত্র সংগ্রহ কার্যক্রম। রাজধানীর তিনটি স্থান থেকে এই ফর্ম সংগ্রহ করছেন প্রার্থীরা। পনেরো তারিখ থেকে মনোনয়নপত্র বিতরণ শুরুর পর এখন পর্যন্ত মোট ছয় জন সেগুনবাগিচার বিভাগীয় কমিশনারের কার্যালয় থেকে পত্র নিয়েছেন। তারা হলেন ঢাকা এগারো আসনে জাতীয় পার্টি থেকে এস এম আমিনুল হক সেলিম, একই আসনে বিএনপি থেকে এম এ কায়ুম, ঢাকা বারো আসনে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির আকবর খান এবং স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ মজিবুল ইসলাম, ঢাকা ষোলো আসনে স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ আব্দুল লতিফ, ঢাকা সতেরো আসনে স্বতন্ত্র প্রার্থী রাশিদুল হক সুজন। এছাড়া ডিসি অফিস এবং নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট থেকেও মনোনয়নপত্র সংগ্রহ করতে পারবেন প্রার্থীরা। নির্বাচন কমিশনের ঘোষিত তফসিল অনুযায়ী সারা দেশে একযোগে চলছে মনোনয়নপত্র বিতরণ কার্যক্রম। ডিসেম্বরের পনেরো তারিখ থেকে শুরু হয় মনোনয়নপত্র বিতরণ। তবে এখনও প্রার্থীদের মধ্যে খুব একটা তাড়া দেখা যাচ্ছে না। টাঙ্গাইলে চারজন স্বতন্ত্র প্রার্থী মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। এছাড়া খুলনার ছয়টি আসনে এখন পর্যন্ত সংগ্রহ করেছেন সাতজন। এর মধ্যে খুলনা তিন আসনে বিএনপি প্রার্থী রকিবুল ইসলাম বকুল সহ দুইজন, খুলনা চার আসনে দুইজন, পাঁচ ও ছয় আসনে একজন করে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। উনত্রিশ ডিসেম্বর মনোনয়ন ফর্ম জমার শেষ দিন পর্যন্ত চলবে এই কার্যক্রম। নির্বাচনী কার্যক্রম নিরবচ্ছিন্ন করতে সাপ্তাহিক ও সরকারি ছুটির দিনেও খোলা থাকছে রিটার্নিং ও সহকারী রিটার্নিং অফিসারের কার্যালয়।
নির্বাচন কমিশনের নির্দেশনা মোতাবেক সকল প্রস্তুতিমূলক কার্যক্রম আমরা সম্পন্ন করে যাচ্ছি। এ জেলায় ইতিমধ্যে একশো তেষট্টিটি ভোট কেন্দ্র চূড়ান্ত হয়েছে। এই সকল ভোট কেন্দ্রের যে ছোটখাটো সংস্কার এবং কেন্দ্রে যাতায়াতের যে রাস্তার যে সমস্যাগুলো ছিল সেগুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কর্তৃক মানে মেরামত হয়েছে। আশা করছি যে উনত্রিশ ডিসেম্বর যে নির্ধারিত তারিখ রয়েছে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ, এই নির্ধারিত তারিখের মধ্যেই সকল প্রার্থীরা তাদের মনোনয়নপত্র সংগ্রহ করে তারা জমা প্রদান করবেন।
বিদেশে জনশক্তি রফতানির ক্ষেত্রে বড় বাধা দালালদের প্রতারণা, তাদের হাত থেকে বিদেশগামীদের রক্ষা করতে হবে, এই মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে ওসমানী স্মৃতি মিলনায়তনে আন্তর্জাতিক অভিবাসী এবং জাতীয় প্রবাসী দিবসের অনুষ্ঠানে সব কথা বলেন তিনি। তিনি বলেন, দালালের প্রভাব থেকে বের হওয়ার কোনো উপায় নেই। এই প্রতারণার জাল থেকে না বেরোনো পর্যন্ত কিছু হবে না বলেও প্রধান উপদেষ্টা হতাশা প্রকাশ করেন। এ সময় তিনি আরো বলেন, পুরো জগৎটাই দালাল বেষ্টিত, সরকারের থেকে অনেক দূরে। জানান, এই চক্রের ভেতরে ঢোকার ক্ষমতা নেই। আরও জানান, মধ্যপ্রাচ্য থেকে শুরু করে একাধিক দেশের অভিযোগ, বাংলাদেশ থেকে যাওয়া অভিবাসন প্রার্থীদের কাগজপত্র বৈধ নয়, সবই ভুয়া। এ কারণে বিশ্বের অনেক দেশ বাংলাদেশ থেকে শ্রমশক্তি নেয়া বন্ধ রেখেছে বলেও জানান তিনি।
Ladies and gentlemen, the most anticipated part of this program, the Highlight of this segment. I'm pleased to invite our chief guest, Nobel Laureate and Honorable Chief
ওই যে শব্দটা ম্যাজিক ওয়ার্ড যেটা উল্লেখ করলাম, ওটি হলো আসল দালাল। এই দালাল থেকে সবকিছু উৎপত্তি হচ্ছে। সে কাগজপত্র সচিব তার কারখানাতেই তৈরি হয় এগুলো সবকিছু। দেশের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। কি কাগজ লাগবে বানিয়ে দিচ্ছি, যাকে যে কথা বলে তার থেকে টাকা আদায় করে একবার তার পৌঁছে দিলে সে টাকা সব পেয়ে যাচ্ছে। আমাদের কপালে কি থাকবে?
গুম এবং হত্যা মামলায় সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের বিরুদ্ধে ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করেছে প্রসিকিউশন। তার বিরুদ্ধে আরও তিনশো মানুষকে গুমের তদন্ত চলছে বলে জানিয়েছেন chief prosecutor advocate Tajul Islam. অভিযোগ আমলে নেওয়া হবে কিনা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একে এ বিষয়ে আদেশ দেবেন। এছাড়া জুলাই আগস্টের আন্দোলনে কারফিউ জারি করে ছাত্র জনতাকে হত্যার উস্কানি সহ পাঁচ অভিযোগে সালমান এফ রহমান ও আনিসুল হকের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠনের শুনানি আজ। ট্রাইব্যুনাল একে এই শুনানি হবে। তাদের বিরুদ্ধে কারফিউ জারি করে আন্দোলন নস্যাৎ, গণভবনে শেখ হাসিনার সাথে ব্যবসায়ীদের বৈঠকে হত্যার উস্কানি ছাড়াও দুশো ছিয়াশিটি মামলায় সাড়ে চার লাখ ছাত্র জনতাকে আসামি করা সহ পাঁচটি অভিযোগ রয়েছে। প্রসিকিউশন এসব অভিযোগের বিস্তারিত তুলে ধরবে ট্রাইব্যুনালে। এরপর শুনানি করবেন আসামি পক্ষের আইনজীবীরা। এর আগে বিদেশি আইনজীবী নিয়োগ চেয়ে আবেদন করেন তারা, সে বিষয়ে আজ সিদ্ধান্ত আসতে পারে। এদিকে ট্রাইব্যুনালে নিজের বিচার টিভিতে সরাসরি সম্প্রচার করতে আবেদন করেছে হাসানুল হক ইনু। বিদেশি আইনজীবী নিয়োগের আবেদনের পর এই আবেদন করেন তিনি। এছাড়া ইন্টারনেট বন্ধ করে গণহত্যায় সজীব ওয়াজেদ জয়, জুনায়েদ আহমেদ পলকের মামলারও আজ শুনানি হবে। পলাতক জয়ের পক্ষে স্টেট ডিফেন্স নিয়োগ দেওয়া হতে পারে।